নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও অনেক দিন পর চলে আসলাম সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করতে। তো দেখুন, এখানে আজকে আমি কি রান্না করছি। এটা হচ্ছে কাতল মাছের মাথা। তো মাথাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা রান্না হবে আজকে এই যে বাঁধাকপিটা দিয়ে। আজকে বাঁধাকপির সাথে কাতল মাছের মাথাটা দিয়ে ঘন্ট হবে। তো অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছিলাম না, শরীরটা ভীষণ খারাপ ছিল, ওয়েদার চেঞ্জ, বুঝতেই তো পারছেন, সবারই একই অবস্থা, সর্দি কাশি জ্বর লেগেই আছে। তো সেই জন্য আর ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকে অনেক দিন পর আবার সবার সাথে ভিডিও শেয়ার করতে এসেছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে তুলির একটা স্পেশাল program আছে, যেটা সবার সাথে শেয়ার করব, তো সেটাও দেখতে পাবেন। আর তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো দেখুন, কথা বলতে বলতে আমার বাঁধাকপির ঘন্টটা রান্না হয়ে গেছে। তো কেমন হয়েছে দেখতে দেখুন তো, ভীষণ ভালো একটা স্মেল আসছে। তো এইভাবে মাছের মাথা দিয়ে ঘন্টটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আজকে রান্না করে ফেললাম। আর তুলি তো বাঁধাকপি খাবে না বলেছে, তাই তুলির জন্য একটু এই যে veg fried rice করে দিলাম, আর সাথে ডিম কষাটাও দিয়ে দিলাম। তো এটা হলে তুলির আর কিছুই লাগে না। তো আজকে যেহেতু program করতে যাবে, তাই ওকে ওর পছন্দ মতো খাওয়াটা দিয়ে তারপর বলেছি রেডি হয়ে নিতে। আমি খাওয়া দাওয়া সেরে তারপর তুলিকে নিয়ে যাব আজকে প্রোগ্রামে। তো ঠিক আছে, তো চলুন আমাদের সাথে, আপনারাও কোথায় যাচ্ছি সেটা অবশ্যই একটু পরে বলবো, আর কিসেরই বা program সেটাও জানতে পারবেন। ঠিক আছে, তাহলে চলুন তাহলে। তো বন্ধুরা, এতক্ষণে নিশ্চয় বুঝে গেছেন আমরা কোথায় এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা শিশু মেলা, যেখানে সব শিশুরা উপস্থিত আছে। তো দেখুন, এই যে তুলি আর তুলির ফ্রেন্ড বৃষ্টি, তো তারা দুজনেই সেজেছে। তো দেখুন, তুলি সেজেছে ঝান্সি কি রানী আর বৃষ্টি সেজেছে বুড়ি ঠাকুম্মা। তো তাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চলুন, আর সাথে কারা আছে তাদেরকেও দেখাচ্ছি। তো সব ছোট ছোট কচিকাঁচারা এই বিভিন্ন সাজে সেজেছে। দেখুন, কেউ দুর্গা, কেউ কৃষ্ণ, কেউ সীতা, বিভিন্ন ধরনের সাজে সজ্জিত হয়েছে। তো তারপর তারা একটু পরেই স্টেজে যাবে, মানে তাদেরকে একজন একজন করে ডাকা হবে। তারপর তারা গিয়ে তাদের সাজগুলো দেখিয়ে আসবে। তারপর বিচারকরা সামনে বসে আছে, তারা তাদের পছন্দ মতো, মানে যাদেরকে ভালো লাগবে তাদের জন্য তেমনভাবে নাম্বার প্রয়োগ করবে। আর এদিকে তুলিও অপেক্ষা করছে কখন তুলির ডাক পড়বে, মানে কখন তুলি যাবে স্টেজে, সেজন্য খুব এক্সাইটেড আছে।
তো বন্ধুরা, ফাইনালি চলে আসলো তুলির পালা। তো দেখুন, এবার তুলি দেখাচ্ছে হেঁটে কিভাবে ঝাঁসি কি রানী সেজেছে আর কেমন লাগছে বলুন তো আমার ছোট্ট তুলিকে। দেখুন, ঝাঁসি কি রানী সেজে এবার চলে গেল জাজেসদের সামনে। তো এখানে কিছু কোশ্চেন করা হবে, ও কোশ্চেনের আনসার করে তারপর ও স্টেজে উঠে যাবে। ও বলল, "হর হর শিব শম্ভু, যতক্ষণ পর্যন্ত এই দেহে এক বিন্দু রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ও ঝাঁসি কাউকে দেবে না।" এই কথা বলে তারপর চলে গেল। কি ভুলভাল বকে দিয়ে এসেছে। বলার ছিল হর হর মহাদেব, আর ও হর হর শিবশম্ভু বলে নাচতে নাচতে স্টেজে উঠে গেল। দেখুন অবস্থা, কি আর করা যাবে, যতটুকু পেরেছে ততটুকুই। ওর যেহেতু এটা ফার্স্ট program, মানে পার্সোনালি একদম প্রথমবারের মতো ও সিঙ্গেলভাবে পারফরমেন্স করছে। মানে আগে তো গ্রুপ ডান্স করেছে, মানে সব কিছু গ্রুপে করেছে, কিন্তু এবার ফার্স্ট ও সিঙ্গেল কোনো কিছু পারফরমেন্স করছে। তো সেই জন্য ওকে কিছু বলে লাভ নেই, যতটুকু পেরেছে যথেষ্ট করেছে। আস্তে আস্তেই তো মানুষ শিখবে, আর যত বেশি পারফরমেন্স করবে তত কনফিডেন্স আসবে। আর দেখুন, এটা হচ্ছে ওর আরেকটা ফ্রেন্ড, ও বাঙালি বধূ সেজেছে। তো শুধু বাঙালি বধূ না, আরও অনেক কিছুই সেজেছিল সবাই, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা। দেখুন এদিকে, এই যে কৃষ্ণ, রাধা, ঝাঁসি কি রানী, ভারত মাতা, আর তার সীতা, রাম, অনেক কিছু সেজেছে। তারপর নার্স, তো বিভিন্ন ধরনের সাজে তারা খুব সুন্দরভাবে সেজে এসেছিল। আর এখানে দেখুন কত সুন্দর করে সীতা মা, <laughs> সীতা সেজে এসেছে। তারপর এই যে ব্লাড ডোনার, এমন করে বিভিন্ন সাজে সবাই খুব সুন্দর করে সেজে এসেছিল। তো বন্ধুরা, দেখলেন তো সবার পারফরমেন্স কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখুন, সবাই পারফর্ম করার পরে একে একে স্টেজে এসে চুপচাপ বসেছিল। আর যেহেতু সবাই একসাথেই বসেছে, তাই সবাইকে একসাথে একটা ফটো তোলা হবে, সেজন্যই সবাই পোজ দিচ্ছিল। আর তারপর ফটো তুলে তাদেরকে আবার সুন্দর করে একজন একজন করে স্টেজ থেকে নামিয়ে দিয়েছিল। তো তুলিও তো আজকে পারফর্ম করেছে, আর তুলির ফ্রেন্ডও পারফর্ম করেছে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে দেবেন। ঠিক আছে, তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পাশে থাকবেন, সাথে থাকবেন আর সাপোর্ট করে যাবেন। টাটা, ভালো থাকবেন সবাই।